এই ট্যুরটা আসলে আমাদের ফিউচারের জন্য কি অনেক ইম্পর্টেন্ট, কারণ ওইখানে আমরা একটা আমাদের দেশের থেকে ভিন্ন ধরনের একটা কন্ডিশনে যাচ্ছি, তো আসলে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে বলে মনে হচ্ছে। আসলে আলটিমেটলি গোল তো হচ্ছে যে পারফরমেন্স করা, ভালো খেলা। তো আমি ট্রাই করবো যে ওইখানে গিয়ে যে কন্ডিশন আছে ওইটাকে খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নেওয়ার জন্য, যাতে পারফরমেন্সটা খুব ভালো করতে পারি বা দেশকে ভালো কিছু দিতে পারি।
আসলে প্রত্যেকটা অপরচুনিটি খুব ইম্পর্টেন্ট, আমি যে লেভেলেই খেলি না কেন অপরচুনিটিজ অলওয়েজ ইম্পর্টেন্ট, কারণ অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আমার হচ্ছে পারফর্ম করতে হবে, এটা আমি যেখানেই খেলি না কেন। সো এখানে একটা অপরচুনিটি আসছে, এখানেও ইনশাল্লাহ চেষ্টা করব নিজের শতভাগ দিয়ে চেষ্টা করার। হ্যাঁ, অবশ্যই বিসিবিকে অনেক ধন্যবাদ যে একটা অপরচুনিটি করে দিয়েছে এরকম, কারণ দেখা যাচ্ছে যে এখানে যারা আছে এইচপিতে আমরা যারা আছি, তো অনেকেরই এক্সপিরিয়েন্স নাই অস্ট্রেলিয়ান কন্ডিশনে খেলার। সো একটা ভালো অপরচুনিটি তাদের জন্য হবে। একটা আমি মনে করি যে তাদের ফিউচারের জন্য বা ভবিষ্যতে যখন বাইরের দেশগুলোতে ট্যুরে যাবে তখন এই যে এক্সপিরিয়েন্সটা হবে, এই এক্সপিরিয়েন্সটা তাদের জন্য খুবই একটা ভালো কাজ দিবে। হ্যাঁ, অবশ্যই আমি বললাম, আগেই বলেছি যে অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার প্রত্যেকটা অপরচুনিটি আমার জন্য ম্যাটার করে। সো একটা নতুন অপরচুনিটি এসেছে, আমি চেষ্টা করব শতভাগ দিয়ে চেষ্টা করার। যদি এখানে ভালো পারফর্ম করতে পারি, লাস্ট ডোমেস্টিকে ভালো পারফর্ম হয়েছে, সো এখানে যদি ভালো পারফর্ম হয় তাহলে আমার জন্য হয়তো আরও অপরচুনিটি আসতে পারে। সো চেষ্টা করবো ইনশাল্লাহ শতভাগ দিয়ে।
আমার মনে হচ্ছে ক্রিকেটারদের জন্য বিভিন্ন কন্ডিশনে খেলার একটা চ্যালেঞ্জ থাকে। তো অস্ট্রেলিয়া একদম সম্পূর্ণ নতুন একটা কন্ডিশনে খেলতে যাচ্ছি, তো আমার মনে হয় যে কন্ডিশনের যে ব্যাপারটা থাকে এখান থেকে আমরা আমাদের জন্য এই ট্যুরটা অনেক হেল্পফুল হবে ইন টার্মস অফ কন্ডিশন জানা, বোঝা এবং ওই কন্ডিশনে অ্যাডজাস্ট করে খেলার জন্য। না, মানে যে কোনো ট্যুরই যে কোনো ক্রিকেটারের জন্যই আসলে শেখার মঞ্চ। আর যেহেতু আমরা সবাই মানে এই বছরের নাইনটিনের কিছু আছে, আমাদের ব্যাচের নাইনটিনের কিছু আছে এবং মানে মিক্স প্লেয়ার আছে, তো আমার মনে হয় যে খুব ইয়াং একটা টিম, ম্যাক্সিমাম সব প্লেয়ারই সবাই ইয়াং প্লেয়ার এবং আমার মনে হয় যে আমাদের মধ্যে সেই বন্ডিংটা ভালো আছে, সবার মধ্যে সবার সাথে ফ্রেন্ডশিপটা খুব ভালো আছে। তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। না দেখুন, আপনি যেখানেই খেলুন না কেন আপনার সবগুলো খেলাই একটা অপরচুনিটি, কারণ আমি ঢাকা প্রিমিয়ার লিগ খেলি, এনসিএল খেলি, যেখানেই খেলি না কেন সবগুলোকেই আপনি অ্যাজ এ ক্রিকেটার আমরা সব সবগুলো ম্যাচই অপরচুনিটি হিসেবে দেখি। আর আমার মনে হয় যে অস্ট্রেলিয়া ট্যুর যেটা হতে যাচ্ছে, আমার মনে হয় এটা অ্যাকচুয়ালি এটা বিগ অপরচুনিটি। না আসলে কন্ডিশনটা যেহেতু বললাম যে এখানে মোস্ট অফ the প্লেয়ারের জন্যই এটা প্রথম অস্ট্রেলিয়া ট্যুর হতে যাচ্ছে, তো আমার মনে হয় যে কন্ডিশনটা একটা চ্যালেঞ্জিং হতে পারে। তো মেইন চ্যালেঞ্জটা ওটাই থাকবে যে কন্ডিশনের সাথে আমরা কীভাবে কোপ আপ করছি।
আমরা সবসময়ই ক্রিকেট বোর্ড থেকে আমাদের যারা আপকামিং প্লেয়ার্স আছে, যারা পরবর্তীতে বাংলাদেশে ন্যাশনাল টিমে খেলার জন্য যাদের সম্ভাবনা আছে তাদের জন্য অপরচুনিটি ক্রিয়েট করতে চাই প্রত্যেকটা লেভেল থেকে। তারই একটা উদ্দেশ্য এবং ধারাবাহিকতায় আমরা এই অস্ট্রেলিয়াতে ডারউইনে এই ট্যুরটি অ্যারেঞ্জ করেছি, যেখানে নর্দার্ন টেরিটরি আমাদেরকে হোস্ট করছে। সেখানে আমরা দুইটা চার দিনের ম্যাচ, তিনটা ওয়ান ডে ম্যাচ এবং পরবর্তীতে অস্ট্রেলিয়া আপনারা জানেন যে বিগ ব্যাশের পাঁচটি টিম সহ ওদের যেটা domestic franchise league T twenty, সেখানে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করব যেখানে পাকিস্তানের এ টিমও থাকছে। সো এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফিউচার প্লেয়ারদের জন্য একটা প্ল্যাটফর্ম এবং তাদেরকে শোকেস করার জন্য এই অপরচুনিটিটা ক্রিয়েট করা হয়েছে। এটা একটা লং ট্যুর এবং সচরাচর আমরা এইচপির প্রোগ্রামে এই ধরনের ট্যুর পাই না। আসলে এটাই প্রথম বলতে গেলে, সত্যিকার অর্থে এটাই প্রথম আমরা একটা ট্যুর পাচ্ছি যেখানে আমরা লঙ্গার ভার্সন খেলবো, ওয়ান ডে খেলবো এবং একই সঙ্গে একটা টি টোয়েন্টি আমরা রেসিপ্রোকাল ট্যুরে খেলি, বাট এই ধরনের বড় আসরের টুর্নামেন্ট খেলার সুযোগ হয় না। বাট এবার আমরা নর্দার্ন টেরিটরি আমাদের সঙ্গে যোগাযোগের ফলশ্রুতিতে আমরা যেই এত লম্বা সময় তিনটা ফরম্যাট খেলার সুযোগ পাচ্ছি, বিশেষ করে এরকম একটা কম্পিটিটিভ টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলার সুযোগ পাচ্ছি, যেটা আমাদের ফিউচার প্লেয়ারদের জন্য অনেক ভালো একটা অপরচুনিটি। তো এই এই সুযোগটা আমরা যেটা বললাম যে আমরা নর্মালি যেই রেসিপ্রোকাল ট্যুর হয় আমাদের এইচপির, সেখানে এই সুযোগগুলি থাকে না, বাট এবার আমরা পাচ্ছি। প্রসেসটা অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্লেয়ারদের প্রিপেয়ার হওয়ার বা এখানে প্লেয়ারদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করাটা হচ্ছে উদ্দেশ্য। তারপরে যদি আমরা টুর্নামেন্টে ট্রফি জিতি সেটা তো অবশ্যই অনেক ভালো হবে এবং আমাদের জন্য অনেক আনন্দের হবে।